হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mushromdx. আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমি প্রতিদিন education কম্পিউটার বিভিন্ন প্রকল্প সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আজকের বিষয় ওয়েস্ট বেঙ্গল e-district ওয়েবসাইটে আপনি কি করে রেজিস্ট্রেশন করবেন, তাতে আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে যেসব কাজগুলো হয় সেগুলো আপনি করতে পারবেন। আর বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, নাহলে বুঝতে পারবেন না। চলুন আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাচ্ছি কি করে করা যায়। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে ওয়েবসাইট। গুগলে গিয়ে আপনি এই ওয়েবসাইটটা সার্চ করুন। সার্চ করার পর এখানে দেখুন এই যে সিটিজেন সিটিজেন রেজিস্ট্রেশন আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এই পেজটা আসবে। ক্লিক করার পর এই পেজটা আসবে, এটাকে আপনাকে ফিল আপ করতে হবে। এখানে একটা আপনি ইউজার নেম সিলেক্ট করুন, ঠিক আছে? আপনার যেরকম আপনার পছন্দ হবে দিয়ে পাসওয়ার্ড আপনি জেনারেট করুন। আপনি যেরকম আপনার পাসওয়ার্ড সবসময় স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? সেম পাসওয়ার্ড আবার এখানে রিটাইপ করুন।
করার পর নেক্সট চলে আসলো। আপনার এখানে অ্যাড্রেসটা লিখুন। এখানে আবার লেখা দিল সাকসেসফুলি you successfully registered. আপনার এইভাবে এটা। এরপরে আপনি লগ ইন করে আপনার ইউজার নাম যা দেওয়া আছে, পাসওয়ার্ড যা দেওয়া আছে দিয়ে ক্যাপচাটা ফিল করে লগ ইন করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। এই ভিডিওটি সম্বন্ধে কিছু জানতে হলে নিচে কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন। আমি এরকম education, কম্পিউটার এবং বিভিন্ন ধরনের প্রকল্প আপলোড করে থাকি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।